হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। রান্না করে চলে এসেছি। রান্না করবো আজকে এই দেখো ভেন্ডি চচ্চড়ি। তো আমি ভেন্ডিগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। ভেন্ডিগুলো এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কাটলে বলো তো কী হয়, এইভাবে কাটলে পরে না এর ভেতরটা বেশ ভালো ভাজা হয়, নাল নাল ভিজলেটা একটু কম হয়, এই জন্য এইভাবে কেটেছি। এইভাবে কাটলে পরে দেখো দেখতেও সুন্দর লাগে, আবার রান্না করলেও বেশ ভালো লাগে। তো চলো কিভাবে রান্না করি দেখো, একদম সাধারণ রান্না, সবাই জানো কিভাবে করতে হয়। আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা চাপিয়ে দিই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন আমি একটু ফোড়নে দিয়ে দেবো। ফোড়নে এই যে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিচ্ছি। একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিলে পরে বেশ ভেন্ডি চচ্চড়িটা খেতে ভালো লাগে। তবে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আমি প্রথমে আলুটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব আলুটা, তারপরে ভেন্ডিটা দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডিগুলোও আমি ভাজা করে নেব। ভেন্ডিটা এমন করে ভাজবো যে সেদ্ধও হবে ভাজাও হবে। দেখো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে ভেন্ডিটা। আমি এখন একটু লবণ দেবো, একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু হলুদ দিচ্ছি। এইভাবে আমি আরেকটু সময় ভাজবো যাতে ভেন্ডিটাও সেদ্ধ হয়ে যায়। এইভাবে ভাজতে ভাজতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তাহলে কি হয়, অল্প জল দিলে পরে ভালো হয় চচ্চড়িটা, ভেন্ডি চচ্চড়িটা ভালো হয়। আর বেশি জল দিয়ে সেদ্ধ করলে পরে ভেন্ডি চচ্চড়িটা খেতে ভালো লাগে না, আর বেশি নাল ভিজলে হয়ে যায়। যার জন্য এইভাবে আস্তে আস্তে আমি অল্প জালে ভেজে নেব, আর এইভাবে সেদ্ধও হয়ে যাবে। পরে অল্প সামান্য একটু জল দিলেই হবে। আমি একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে পরে আর একটু ভালো সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি একটু ভেজে নেব। দেখো ভেন্ডিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর অল্প একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এই সময় আমি এখন একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না, দেখো অল্প একটু জল দেব।
আর আমি ভাজার সময় তো হলুদ দিয়েছি, যেহেতু এখন চচ্চড়ি হবে আর একটু হলুদ লাগবে, তো আমি হলুদ দিয়ে দিচ্ছি একটু, একদম অল্প জল দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। আর আমি একটু ঢেকে দেব, দেখি তরকারিটা কত দূর হলো। দেখো তরকারিটা কিন্তু ফুটছে, প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে। আমি জল দেওয়ার একটুখানি পরেই আবার আলগা করলাম। আমি এই সময় একটু সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে আর লঙ্কা এখানে বাটা আছে, এই যে একটা ছোট্ট চামচের দু চামচ মতন আমি দিয়ে দিলাম। সর্ষেটা অনেকে কম খায়, অনেকে বেশি খায়, তো তোমরা যেমন খাবে সেরকম বুঝে সর্ষে দেবে। আমি একটু মিডিয়াম মতন দিয়েছি, না খুব বেশি না খুব কম, এরকমটাই ভালো লাগে। এই সময় একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। ভেন্ডি চচ্চড়িতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আমি তো ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, ওই লবণ আমার আরেকটু লাগবে, তো আমি আরেকটুখানি লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটুখানি ঢাকা চাপা দেব, দিলেই হয়ে যাবে। একটুখানি সময় ঢাকা চাপা দেবো, তারপরেই নামিয়ে নেব। ভেন্ডি চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আমি একদম কিন্তু গামাখা গামাখা হয়ে গেছে একদম, আমি সেই সেরকম পরিস্থিতি এই দেখো সেইভাবে নামিয়ে নেব। তো নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো ভেন্ডি চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে তোমরা দেখেই সেটা বুঝতে পারছো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।